হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন WBSSC channel. আর আজকে সুপ্রিম কোর্টে যে শুনানি ছিল, এমএ ফাইল করেছিলেন 1212 জন র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেলের থাকা প্রার্থীগুলো। তারা এমএ ফাইল করেছিলেন এই কারণে যে যাদের টাকা ফেরত দিতে না হয় এবং তারা যেন পরবর্তী যে এসএসসি পরীক্ষা হবে সেখানে কিন্তু তারা যাতে বসতে পারেন, সেই জন্য কিন্তু এমএ ফাইল করা হয়েছিল, মানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান। এটার উপরে মূলত শুনানিটা ছিল এবং সেখানে ওনাদের পক্ষে ম্যাডাম ছিলেন, উনি অনেক সওয়াল জবাব করেছিলেন। তো সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয়বাবু বলেছিলেন যে এটা যেহেতু বিচারপতি শুনেছেন আগেই, সিজিআই সঞ্জীব খান্না যেহেতু আগেই শুনেছিলেন এই ব্যাপারটা এবং ডিসকাস করেছিলেন তখন খুব ভালোভাবে, যারা সিবিআই লিস্ট অনুযায়ী টেন্টেড বলে পরিচিত ছিলেন, rankjumpnews, out of panel এবং ওএমআর মিসম্যাচ, এই তিনটের উপর ভিত্তি করে যারা টেন্টেড নির্বাচিত হয়েছিলেন তারা কিন্তু আর কখনো চাকরির পরীক্ষায় বসতে পারবেন না এবং তাদের টাকা ফেরত দিতে হবে। তো সেটাই বহাল রাখলেন উনি, আর বিশেষ কিছু শুনতে চাইলেন না, বিশেষ করে যেহেতু সিজিআই বিচারপতি বলেছিলেন সঞ্জীব খান্না যে এটা ফাইনাল এবং সেটা আর কিন্তু শুনতে চাননি এবং ওটাই রায়টা কিন্তু আবার ঘুরিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো মাত্র 10 মিনিটের শুনানি হয়েছে, 10 মিনিটের মধ্যে অনেক কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু সঞ্জীব খান্নার যেটা রায় সেটাই কিন্তু আবার রেখে দেওয়া হয়েছে। মানে এক কথায় তাদের কিন্তু ডিসক্লোজ হয়ে গেল, ওনারা আর কিন্তু চাকরি পরীক্ষায় বসতে পারবেন না। এখন সরকার যদি দুটো অ্যাপ্লিকেশান করে, মানে একটা আগের এবং নতুন করে, তাহলে কিন্তু নতুনটাতে ওরা বসতে পারবে। এখন সরকারের উপর ডিপেন্ড করছে কিভাবে ওদেরকে বসাবে, কারণ সরকারের হাতে সবই আছে, সরকার চাইলে সবই পারবে। তাহলে তো দুটো অ্যাপ্লিকেশান করতে হবে, 2016 আর একটা নতুনভাবে, নতুনটা ওরা বসতে পারবে। আজকে এটুকুই, ধন্যবাদ।